আপনাদের উপদেষ্টা আপনাদের সরকার আপনাদের উপদেষ্টা তার বাবাকে ঠিকাদার হিসেবে নিয়োগ দিয়ে আপনি শুনছেন আপনাদের উপদেষ্টার কথায় আরো বিভিন্ন জায়গায় বদলি হচ্ছে তিনি নোসপোক করতেছেন সেটা শুনতেছেন আপনাদের যারা মুখ্য সমন্বয়ক আছেন আপনি সহ তাদের মানে আপনি ছাড়া যারা আছেন তাদের অনেকের আলাদিনের চেরাক পেয়েছে আপনি দেখতে পাচ্ছেন কেউ গাড়ি পাচ্ছেন কেউ বাড়ি পাচ্ছেন কেউ অফিস পাচ্ছেন কেউ ফোন করছেন কেউ ব্যবসা করছেন জিজ্ঞেস করলে বলছে যে জামায়াত ইসলামী নেতা আমাদেরকে গাড়ি দিয়েছে জিজ্ঞেস করলে বলছেন যে এক হাজার খালেদম লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয় জিজ্ঞেস করলে বলতেছেন আমার জমিদারি আছে হাউ ডু ডিল উইথ ইট আপনি আবার বলেন আসিফ মামু আপনি সরকারে না থাকলে আসিফ মামু সুজীব ভূয়ার বাবা আজকে ঠিকাদারা লাইসেন্স পেয়েছেন একটা পত্রিকা এসছে এটা যদি সাংবাদিক না দেখায় দিত উনি পথে উনি বাদ দিতেন তাকে কারণ হচ্ছে যে দায়িত্ব পালন করছেন সেই জায়গা থেকে এখানে ওনার বাবা আমার কাছে যে আপনার হচ্ছে জেলা পর্যায়ের একটা ঠিকাদারের জন্য আবেদন করছেন একই জায়গা থেকে তিনি হয়তো আবেদন করতে পারেন কিন্তু এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যায় সেই জায়গা থেকে আবেদন করতে পারেন না যদি আসিফ মাহমুদ সজিব ভূয়া জানতেই হয়তো আমার কাছে যেটা তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন সেটা সত্য কি মিত্রা সেটা জনগণ কিংবা সবাই ঠিক করবে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এস তো যদি তার বাবাকে আর্থিক আহ সুবিধা দেওয়া কিংবা বলেন তাহলে সেটা জেলা পর্যায়ের ঠিকাদার না কিন্তু চাইলে আপনি তাকে আরো বড় কিছু যে আরো বড় কিছু আমরা জানবো কেবে আরো বড় কিছু আমরা জানবো কেবে তার এই পিএস এর নামে তিনশো কোটি টাকা অন্যায়ের অভিযোগ সূত্র ধরে যে কোন তাকে এটা তো ঠিক তাকে বাদ দেওয়া হয়েছে এটা তো ঠিক মানে হ্যাঁ হ্যাঁ তাকে বাদ দিতে হয়েছে এটা তো ঠিক না বাদ দেওয়ার ক্ষেত্রে সেখানে আমরা দুটো ব্যাখ্যা দেখেছি মজা মসে তিনি ব্যাখ্যা দিয়েছেন যে তিনি

সে উল্লেখ করে ঢাকা পুস্টে প্রথমে আমরা দেখেছিলাম একটি নিউজ হয়েছিল পরবর্তীতে তারপরের দিন গাজী তানবির তিনি সেটা ব্যাখ্যা দিয়ে তিনি একটা সংবাদ সম্মেলনও করেছিলেন এবং আমাদের সংগঠনের মধ্যে থেকে তাকে সাথে এই বিষয়ে আলাপ করেছিলেন পরবর্তীতে যখন একাধিক অভিযোগ তার বিরুদ্ধে আসা হয় এবং আপনারা দেখেছেন যেটা সাংগঠনিকভাবে কিন্তু আমাদের তাকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে এবং সাংগঠনিক তদন্ত করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে ফলশ্রুতিতে এখানে যে অভিযোগ হচ্ছে যে জায়গাটাই তোলা হয় না কেন সংগঠনের মধ্যে কে প্রত্যেককে কিন্তু একটা জবাবদিহিতার মধ্যে দিয়ে যেতে হয় যেটা এই সংগঠনের প্রত্যেক সদস্য প্রত্যেক কর্মীর কিন্তু তার নেতৃত্বকে প্রশ্ন করার জায়গা আছে তাকে জবাবদেহি করে তাকে সঠিক পথে নিয়ে আসার জায়গাটা আছে যেটা আমরা বাংলাদেশের রাজনৈতিক কালচারে একেবারে নতুন আমি অ্যাবসুলুটলি এটা আপনার সাথে একমত আমরা বাংলাদেশের রাজনৈতিক এটা দেখি না কিন্তু আমি আপনার এই পর্যায়ে শেষ প্রশ্ন করি আমি আপনাদের অনেক বড় শুভাকাঙ্ক্ষী সেই হিসাবে এই প্রশ্নটার জবাব প্রতি অনুষ্ঠানে খুঁজি এখনো খুঁজতেছি সংগঠন হিসাবে সংগঠন হিসেবে আপনাদের কোন জব দিতে আছে আমি সেটার মধ্যে বলতেছি যে আপনারা নাকি একটা কোম্পানি থেকে বেশ কিছু টাকা নিয়ে যে ইফতার করছেন ফাইভ স্টার হোটেলে আপনারা একটা কোম্পানি যে কোম্পানিটার বিরুদ্ধে অভিযোগ আছে নানা ধরনের অভিযোগ তাদের বাসায় আপনারা থাকেন তাদেরকে বাসা ভাড়া দেন না বা দেন বা তাদেরকে আপনারা পরিষ্কার করার দায়িত্ব নিছেন আপনারা যার তার ইচ্ছা তার তার কাছ থেকে টাকা নেন এই কথা কি ঠিক এবং তার নামে মামলা তখন উঠে যায় পূর্ণ এই কথাগুলো সম্পূর্ণ অভিযোগ এবং ভিত্তিহীন কারণ আপনি দেখেন কি বলা হয়েছে যে আমাদের বর্তমান যে অস্থায়ী অফিসটি আছে রূপায়ণ টাওয়ারের পঞ্চম লিফটের পঞ্চম তলা এখানে বলা হয় যে রূপায়ণ টাওয়ারের

আওয়ামী লীগের সাধারণ সম্পাদকরা তোমার অফিস ছিল না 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 হান্নার মাসুদের এটা আলাদা অফিস না ভাই এটা একটা ভুল তথ্য ছড়িয়েছে সে একটা ছবি দিয়েছে এবং আহ সেটা তার এই ছবিটা দিয়েছে আমি এখন এই যে আপনার সাথে যেই

হোটেল ইন্টারকন্টিনেন্টালে আমাদের শুধুমাত্র সকল মানে এই বাংলাদেশে এই ইতার বাকিটা একটা ঐতিহাসিক আমরা সেখানে উল্লেখ করছি ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল ছাত্র নেতৃত্ব শ্রমিক নেতৃত্ব আলেমা সিভিল সোসাইটি এবং সকল একটিভিস্টদের নিয়ে সম্মানে একটি ইফতার মাহফিল হয়েছে সেখানে ছাত্র দলের সভাপতিও আসছেন আবার বিএনপির স্থায়ী কমিটির সালাউদ্দিন ভাই আসছেন কারণ আমরা মনে করছি এই অভ্যুত্থানে শুধুমাত্র রাজনৈতিক দলগুলো এক ভূমিকা রাখেনি রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সকল ছাত্র সংগঠন শ্রমিক সংগঠন শ্রেণী পেশার লোকেরা সবাই ভূমিকা রেখেছে ফলে সকলেই সম্মানে সেই ইফতার মাহফিলটি হয়ে যায় এবং সেটি হয়েছে আমাদের সদস্যদের যে থেকে যে অর্থ দেওয়া হয়েছে এবং আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের অর্থের মাধ্যমে কোনো কোম্পানির মাধ্যমে আপনারা যেটা বলতে চাচ্ছেন সেটা আমি নিজেই সরাসরি বলি আপনারা বারবার যেটা একটা উড়ো অভিযোগ যে বলা হয়েছে যে বসুন্ধরা কিংবা কোন একটা কোম্পানির কাছ থেকে দেড় হাজার কোটি টাকা এনসিপি পেয়েছে সেই দেড় হাজার কোটি টাকার মাধ্যমে চলে যাচ্ছে ভাই দেড় হাজার কোটি টাকা যদি হয় তাহলে এই সংগঠনের তো আমি অন্যতম একজন গুরুত্বপূর্ণ নেতা তাহলে আমি তো মিনিমাম পঞ্চাশ কোটি টাকা পাওয়ার কথা আমাদের বুঝতে সেই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন বরং এই যে বসুন্ধরা গ্রুপের আপনি দেখেন বাংলাদেশের ইতিহাসে এরকম হয়েছে কিনা নজির আমি জানি না যে একজন তথ্য উপদেষ্টা মানে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন তিনি দায়িত্ব ছাড়া ঠিক তিরিশ দিনের মধ্যেই কিন্তু ওয়াসার কোথায় তার সুপারিশে একজন দুজন নিয়োগ হয়েছেন কিনা সেটা নিয়ে গণমাধ্যমে সুস্পষ্ট ভাবে আসছে যাচ্ছে

একই সাথে আমরা দেখেছি আগস্টের এক সপ্তাহ বা আগস্ট মাসে আগস্ট মাস যেতে না যেতেই বিএনপির পেশাজীবী সংগঠনের সাধারণ সম্পাদক বসুন্ধরা ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের আ মিডিয়া কনসালটেন্ট হয়ে লক্ষাধিক টাকার বেতনে সেই বসুন্ধরা গ্রুপের ক্রানকর্তা হিসাবে হয়েছে ক্রানকর্তা হিসাবে তিনি হয়েছে এবং বসুন্ধরা বাকি মিডিয়া গুলো কে আমরা এই অভিজ্ঞতাও করতে চাই ভাই এই অভিযোগের সাথে আমি একমত যারা আদিব আপনি এই অভিযোগের সাথে আমি একমত 100% একমত পরিস্থিতিতে স্বচ্ছিতে বিএনপি তার নিজের নেতা কর্মীদেরকে প্রলোভন থেকে রক্ষা করতে পারে না তারা সেই ভিত্তিহীন অভিযোগটা আমাদেরকে করে থাকে রাজনৈতিক পুরো রাজনৈতিক চর্চার জায়গা ঐক্যমত কমিশনের বসার পূর্বে অনেকগুলো রাজনৈতিক দলগুলোকেই বিএনপির পক্ষ থেকে তাদেরকে যোগাযোগ করা হয়েছে যেন বিএনপি ঐক্যমত কমিশনকে যে যে প্রস্তাব দেওয়া হয় কিংবা হচ্ছে সেই বিষয়গুলো যেন তারাও প্রস্তাব দেওয়ার সময় যেন তারা সেই দিকগুলো যেন লক্ষ্য রাখে এরকম আমরা বেশ কিছু রাজনৈতিক দলগুলোর সাথে আমরা যখন কথা বলেছি আনঅফিসিয়ালি কিংবা বিভিন্ন পর্যায়ে তারা এই ধরনের বিষয়গুলো আমরা শুনেছি তাদের কাছে আমরা নতুন একটি রাজনৈতিক ধারা তৈরি করতে চাই সেক্ষেত্রে বাংলাদেশের তাদের সর্ববৃহৎ দল এবং ক্ষমতায় দল হিসাবে। তাদের থেকে থেকে উদারতা এবং রাজনৈতিক না দুইটা কথা বলার আপনি বিএনপি থেকে রাজনৈতিক উদারতা আশা করতেছেন কিন্তু এনসিপি একটি নতুন রাজনৈতিক দল দুই মাসের কম বেশ কম বয়সে একটি রাজনৈতিক দল কিন্তু প্রথম থেকেই বিএনপি কে যে ভাষায় তার আক্রমণ করে আসছে যেভাবে বিএনপি কে প্রতি পদে পদে যেন এই ষোলো বছরে বিএনপি এত যে দেখেন আমি কিন্তু স্পষ্ট করে বলি বিএনপির পক্ষে কিন্তু কোন একটা আওয়ামী লীগের ছদ্ধাবরণে লুকানোর সম্ভাবনা ছিল না যেই সম্ভাবনা বা যেই সুযোগ জামাত ইসলামের ছিল যেই সুযোগ অনেক সময় আপনাদের ছিল বিএনপির কিন্তু সেই সুযোগ ছিল না বিএনপিকে নামে আন্দোলন করতে হয়েছে হয়েছে রাস্তায় মার খেতে আমি কথা বলছিলাম হেলাল সঙ্গে হেলাল শুধু ভাই চারটি মামলা হয়েছে এর মধ্যে তিনি কনভিকটেড হয়েছে বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা প্রথম থেকেই একটা উদ্যোগ হয়তো নিয়েছিলেন যে বিএনপি কে বাতিল করার এবং বিএনপি কে আপনার একটা রাজনৈতিক প্রত্যক্ষ এবং বিএনপি নামে আপনারা বিভিন্ন ধরনের প্রকাশ্যে বলেছেন বিএনপি নাকি আওয়ামী লীগের সাথে একজোট হয়ে কোন একটা কাজ করছে মানে কি ভয়ঙ্কর মানে আওয়ামী লীগের এই ষোলো বছরের দুঃশাসনের সবচেয়ে মানে আমি বলবো নির্মম এবং সবচেয়ে ছড়ানো বলি হচ্ছে বিএনপির লোকজনেরা কিন্তু আপনারা প্রথম থেকেই বিএনপির কোনো ক্রেডিট নাই বিএনপি বালু ট্রাক সরাতে পারে না সহ আপনারা যখনই সুযোগ পেয়েছেন তখনই বিএনপি কে আসলে আক্রমণ করে কথা বলেছেন মানে এইটা ঠিক হয়েছে কিন্তু আপনাদের দলের মধ্যে এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে আমাদের প্রথমে আমাদের অভ্যুত্থান যেদিন যেদিন পাঁচই আগস্ট ঐতিহাসিক মুহূর্ত সেই জায়গা থেকে আপনি যদি প্রথম যে সংবাদ সম্মেলনটা করা হয়েছে ছাত্রদের পক্ষ থেকে সেখানে প্রথমেই বলেছিল যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে এবং প্রথম যে পাঁচটা পয়েন্ট বলেছিল সেখানে দুই নম্বর পয়েন্ট এটা ছিল যে ষোলো বছরে যারা শহীদ হয়েছেন যারা জীবন দিয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করা অর্থাৎ প্রথম দিনে আন্দোলনে যেখানে

এই কয়দিন আগে একটা লেজার শো করা হলো ওয়াসিমের নাম বাদ আপনাদের মুখে কোনোদিন আমরা ওয়াসিমের নাম শুনি না এইটার এইটার কারণ কি আপনারা কি ইচ্ছা করে ভুলা যান বাদ দেন কি করে এটা মানে বিএনপি করে কি সে শহীদ হয়ে অপরাধ স্পষ্ট ভাবে আমরা এখানে স্লোগান আমাদের এখানে দুইটা স্লোগান দেওয়া হয় একটা হইছে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আরেকটা হচ্ছে যে সাইদ ওয়াসিম মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ এই যে সাইদ ওয়াসিম মুগ্ধ এবং একই সাথে ওয়াসিমকে করা এবং তাকে এইটাও কিন্তু আমাদের যে স্লোগান ধরে আপনাকে যদি দেখতে চান আমার এখন সময় আমি স্পষ্ট করে আমাদের যে বিভিন্ন প্রোগ্রাম গুলো তো হয় সেখানে আমি আমি আমার কথা ওয়াসিমকে কোনোভাবেই আমরা কিন্তু ডিজন করতেছি না আর রাষ্ট্রীয় ভাবে যেটা বলছেন যে রাষ্ট্র এবং সরকারের সাথে আমাদেরকে একই সাথে মেলা হলে একই সরকার না কিংবা এনসিপির সরকার না বরং এই সরকারটি হচ্ছে একটি অভ্যুত্থান পরবর্তী সরকার যেই সরকার গঠনে বিএনপির তারেক ভাইস চেয়ারম্যান তারেক প্রমাণে তিনি প্রত্যেকটি নাম ধরে ধরে সেখানে মতামত দিয়েছেন যাকে তার পছন্দ হলে তার বিষয়ে তিনি আপত্তি জানিয়েছেন তিনি গভর্নমেন্টে আসতে পারেন নাই তারপরে যদি এই সরকারের তাদের উপাচার্য আপনারা তালিকা দেখেন তাদের রাজনৈতিক ওরিয়েন্টেশন দেখেন প্রত্যেকটা জেলায় যারা পিপি হয়েছেন জেলা জজ হয়েছেন অ্যাটর্নি জেনারেলের যারা যুক্ত হয়েছেন সহকারী অ্যাটর্নি জেনারেল ডেপুটি অ্যাটর্নি জেনারেল প্রধান বিচারপতি থেকে শুরু করে আপনারা প্রত্যেকটা জায়গায় যদি দেখেন তাহলে

আপনি যেহেতু বিএনপি মানে প্রায় পঞ্চাশ বছরের পুরনো একটি রাজনৈতিক দল তাদের লোকজনই তো তাদের মনোভাবের লোকজনই তো আসবে মানে এনসিপির মনোভাবের লোকজন তো আসবে না এনসিপি এখনো সেই রাজনৈতিক দল হয়ে ওঠেনি বিক্ষিপ্ত হবে তারা বিভিন্ন আলোচনা করছে আপনারা তো রাজনৈতিক হ্যালো ভাই আপনারা তো অনেক দিনের রাজনৈতিক দল কিন্তু আপনি যে বললেন যে সংস্কার আমরা সবাই চাইতেছি বিএনপি কি সংস্কার চাইতেছে বিএনপি তো সংস্কার চাইতেছে না বিএনপি তো বিএনপি তো শেখ হাসিনা যেইভাবে একটা যে রকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার করছিল সেই একই রকম একটা প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী শাসিত সরকার যেন নিশ্চিত থাকে সেটা নিশ্চিত করার ব্যাপারে কথা বলতেছে সংস্কার শব্দটাই তো বিএনপি শুনতে চায় না আমরা সংস্কারের কথা বলে বিএনপি নেতারা আমাদের গালগালি করে এইটা আমি বলি আমাকে একটু বলতে দেন জি আর খালিদ আমাকে একটু একমাত্র দল যে আপনারা স্বৈরাচারের জামানায় যখন কেউ কোন জামানায় কথা বলতে পারতো না সেই রক্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে বিএনপি প্রথম আপনার নির্বাচন কমিশন সংস্কারের প্রস্তাব দুই হাজার ষোলো সালে মে মাসে দিল জুন মাসে আমরা ভীষণ টোয়েন্টি থার্টি দিলাম এবং এরপরে আমরা 2020 সালে আমরা দিলাম 27 দফা 2022 সালে আমরা দিলাম 31 দফা এবং আমরাই প্রথম বললাম যে প্রধানমন্ত্রীর যে ক্ষমতা এই যে একচত্র ক্ষমতা আপনার 91 সালের যে পার্লামেন্ট নির্বাচন হয়েছিল সেইখানে যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ गवर्नमेंट থেকে আমরা পার্লামেন্টের ফর্ম অফ गवर्नमेंटலாம் এটা একটা বড় সংস্কার ছিল সেই পার্লামেন্ট ফর্ম অফ गवर्नमेंटে প্রধানমন্ত্রীর সমস্ত ক্ষমতা প্রেসিডেন্টের ক্ষমতা প্রধানমন্ত্রীর কাছে দাস্তর ছিল তারপর থেকে এটা নিয়ে রাজনৈতিক আলোচনা করেনি এখন আমরাই প্রথম বলছি যে প্রধান প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য আপনারা বলছেন প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো এই শব্দটা কি এই সেন্টেন্সটা কি ভালো না প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করবার জন্য রাষ্ট্রপতিকে কি কি ক্ষমতা দেওয়া যায় যেহেতু রাষ্ট্রপতি নির্বাচিত হয় একটা ইলেকট্রাল কলেজের মাধ্যমে অর্থাৎ তিনশো পার্লামেন্ট আসনের মাধ্যমে কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচিত হয় জনগণের ভোটে যারা নির্বাচিত হয় পার্লামেন্টে অর্থাৎ জনগণের ভোটে অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতা প্রেসিডেন্টের ক্ষমতার থেকে একটু বেশি হবে কিন্তু প্রধানমন্ত্রীকে ব্যালেন্স চেক করার জন্য ব্যালেন্স করার জন্য আমরা বলছি যে রাষ্ট্রপতি কি কি ক্ষমতা কোন কোন বিষয় আলোচনা তো প্রথম বললাম কেউ বলছে আপনাই তো প্রথম সংস্কারের কথা কিন্তু আমরাই বলেছি আপনি কেউ বলেনি আগে আপনারা দুইবারে বেশি প্রধানমন্ত্রী কেন চান বলেন তো একটা লোকের দুইবারে বেশি প্রধানমন্ত্রী এইটা আপনারা সংস্কারের মধ্যে একটা শব্দের উপর দৃষ্টি দিতেছে পরপর কেন দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে হবে একটা লোকের বক্তব্যটা এরকম যে আপনি আমরা দেখেন প্রথমে বললাম যে প্রধানমন্ত্রী তিনি হবেন হওয়ার পরে যদি তিনি হয় তখন সাইকোলজিক্যালি এবং ফিলোসো দেখবেন যে তার একটা ডিকটেটরশিপ হওয়ার প্রবণতা থেকেই যায় এবং স্বৈরাচার হওয়ার প্রবণতা একটা প্রবণতা থেকে যায় সাইকোলজিক্যালি আমরা এটা বলছি যে দুইবারের বেশি ক্ষমতা হলেট পাওয়ার ক্রাফুলেট সেই জন্য আমরা বলছি যে তাকে একবার বাদ দিয়ে তিন তিনবার বা চারবার হতে পারে তবে প্র্যাকটিক্যালি দেখবেন যে একটা লোক যদি দুইবার প্রধানমন্ত্রী হয় অর্থাৎ 10 বছর এরপর যদি এক বছর আর তিনি বাদ দেন তার 15 বছর এরপর আরেক বছর 20 বছর একটা লোক রাজনীতিতে 20 বছর সক্ষম থাকা কতটা ও কতলে আপনি একটা তাহলে আপনি একটা বলছি আজ আপনি একটা ফৌজনিষ্টা তলা করতেছেন না